আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে একটি এপ্রোন কাটিং করে দেখাবো, সম্পূর্ণ সূত্র ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন আমরা এপ্রনের মাপটি প্রথমেই জেনে নেই। এপ্রনের লেন্থ হচ্ছে তেতাল্লিশ, বডির লুজ হচ্ছে আটচল্লিশ, কোমরের লুজ হচ্ছে চোদ্দ চৌচল্লিশ, শোল্ডার হচ্ছে পনেরো, হাতার লেন্থ হচ্ছে ষোলো, হাতার মুখ হচ্ছে তেরো। এপ্রনটি সেলাই করার জন্য আমরা আড়াই হাত বহরের তিন গজ কাপড় নিয়েছি। এপ্রনটি কিভাবে কাটিং করবেন আমরা আপনাদেরকে সম্পূর্ণ সূত্র ধাপ বাই ধাপ দেখিয়ে দিব ইনশাল্লাহ। প্রথমে আমরা এপ্রনের সামনের পার্টটি কাটিং করে নেব। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, যে সাইডটি খোলা আছে ওই সাইডটি আপনি আপনার দিয়ে করে নেবেন। এই যেমন এটি হচ্ছে খোলা সাইড, এটা আমরা আমাদের আমাদের দিয়ে করে নিয়েছি। আর বন্ধ সাইডটি থাকবে আপনার বিপরীত দিকে। সর্বপ্রথম আমরা নিচের বর্ডারের দাগটি দিয়ে দিব। বর্ডারের জন্য আমরা দুই ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নেব। এরপর আমরা এখানে দুই ইঞ্চিতে সাইডে প্লেটের জন্য আমরা নিয়ে নেব। এভাবে আমরা দাগ দিয়ে এটি আমাদের প্লেটের জন্য, যেহেতু আমাদের সামনে খোলা থাকবে শার্টের মতো, ওই জন্য আমরা প্লেটের জন্য দুই ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নিলাম। আমাদের অ্যাফ্রনের লেন্থ হচ্ছে তেতাল্লিশ, আমরা সেলাইয়ের কাপড় হাফ ইঞ্চি যোগ করে তেতাল্লিশ হাফ নেব। আমরা এখানে আমাদের যে লম্বার দাগটি দিয়েছি, এখানে আমরা আমাদের তেতাল্লিশ হাফকে ধরে আমরা আমাদের লম্বাটি নিয়ে নেব। এখানে হচ্ছে আমাদের তেতাল্লিশ হাফ সেলাইয়ের কাপড় সহ। কাঁধের ডাউন দিব আমরা এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ। শোল্ডারের দুই ভাগের এক ভাগ নামবে আপনার বডির মোড়া। শোল্ডার হচ্ছে পনেরো, পনেরোকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে সাড়ে সাত। এখানে আমাদের সাড়ে সাত। এরপর আমরা এখান থেকে কোমরের শেপ নামাবো সাত ইঞ্চি পরিমাণ। এপ্রন যারা কাটিং করতে পারেন না তাদের জন্য এটা খুবই একটি ক্রিটিক্যাল একটি কাটিং, আর যারা পারেন তাদের জন্য একদমই সহজ। আমরা ওই সিস্টেমটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা এটা পানির মতো সহজে কাটিং করবেন। অনেকে আছে এটাকে কামিজের মতোই করে কাটিং করে ফেলে, আসলে না। এপ্রন কিন্তু প্রায় কোটের মতো একটি শেপ, একটি কাটিং। ওই জন্য এপ্রন এপ্রন কাটিং করতে অনেকেই কিন্তু হিমশিম খায়, কাটিংটি সুন্দরভাবে করতে পারে না, দেখা যাচ্ছে এপ্রনটি সুন্দর ফিটিংও হয় না। ওই জন্য আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ধাপ বাই ধাপ সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরপর আমরা এখানে যেহেতু আমাদের প্লেট একটার উপর একটা উঠবে, ওই জন্য আমরা হাফ ইঞ্চি করে আমরা এদিকে এটিকে বাদ রাখবো, শার্টের মতো সেম। এর পাশে আমরা হাফ ইঞ্চি করে বাদ রেখে আমাদের মাপগুলো আমরা নিয়ে নেব। আমরা এখানে গলার পাশটি নিব পৌনে তিন, মানে ডাবল হচ্ছে সাড়ে পাঁচ, সিঙ্গেলে হচ্ছে পৌনে তিন। এখানে আমরা আমাদের শোল্ডারটি নিয়ে নেব পনেরো, পনেরোকে আমরা যদি দুই ভাগ করি তাহলে হচ্ছে সাড়ে সাত। আমরা এই আমাদের এটা কিন্তু এটা কিন্তু আমাদের বাড়তি কাপড়, এটা হচ্ছে বাদ। আমরা এটা হচ্ছে আমাদের এখান থেকে হচ্ছে আমাদের মূল মাপগুলো হবে। আমরা এখানে থেকে নিচ্ছি আমাদের শোল্ডার সাড়ে সাত। সেম ভাবে আমরা এখানেও এই দাগ থেকে আমাদের শোল্ডার নিয়ে নেব সাড়ে সাত। আমাদের বডি লুজ হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশকে যদি আমরা চার ভাগ করি, চার ভাগের এক ভাগ হচ্ছে বারো। আমরা এই দাগ থেকে কিন্তু আমাদের বডি লুজটি নিয়ে নেব বারো। কোমর হচ্ছে চৌচল্লিশ, চৌচল্লিশকে যদি আমরা চার ভাগ করি, চার ভাগের এক ভাগ হচ্ছে এগারো। আমরা এখানে এই দাগ থেকে আমাদের এগারো কোমরের লুজটি আমরা দাগ দিয়ে দিব। এখানে একটা বিষয় আমরা মাথায় রাখবো, যদি গায়ে থেকে ফিটিং মাপ নিয়ে থাকেন ওই ক্ষেত্রে আপনারা অ্যাফ্রনে বডি এবং কোমর যোগ করবেন লুজ আট ইঞ্চি, বাড়তি যোগ করবেন আট ইঞ্চি। আর যদি আপনারা কামিজ থেকে মাপটি নিয়ে থাকেন তাহলে ওই ক্ষেত্রে বাড়তি যোগ করবেন, কামিজের লুজ থেকে আরও তিন ইঞ্চি বাড়তি যোগ করে নেবেন। এক কথায় অ্যাফ্রন এবং বোরকা মিডিয়াম লুজ হচ্ছে, সর্বনিম্ন লুজ হচ্ছে আট ইঞ্চি। এর উপরে যারা লুজ পড়তে চায় এটা আলাদা করে আপনারা যোগ করে নেবেন, কিন্তু আপনারা সর্বনিম্ন হচ্ছে আট ইঞ্চি। ফিটিং মাপ থেকে যদি ফিটিং মাপ নিয়ে থাকেন তাহলে আট ইঞ্চি যোগ করবেন, আর যদি কামিজ থেকে মাপ নেন ওই ক্ষেত্রে আপনারা তিন ইঞ্চি যোগ করবেন। যেহেতু আমাদের কামিজে পাঁচ ইঞ্চি লুজ অলরেডি যোগ করা থাকে, ওই ক্ষেত্রে আপনি পাঁচের সাথে যদি তিন যোগ করেন তাহলে আট ইঞ্চি হচ্ছে। সাইডে আমরা সেলাইয়ের কাপড় রাখবো এক ইঞ্চি, এফ্রনে বেশি রাখার প্রয়োজন নেই, এক ইঞ্চি সাইডে লুজ বাড়তি কাপড়টি রাখলে হয়ে যাবে। আমরা এখানে আমাদের শোল্ডারটি আরো একটু বাড়িয়ে দিচ্ছি, আমরা ষোলো করে দিচ্ছি, সাড়ে পনেরো করে দিচ্ছি। আমরা সাড়ে পনেরোকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে পৌনে আট, আট থেকে দুই পয়েন্ট কম। যে মার্কাটি ভুল থাকবে ওটিকে আপনারা এভাবে এভাবে দাগ দিয়ে এটাকে মাইনাস করে দেবেন। এরপর আমরা শেপ কাটটিকে এভাবে বসিয়ে নেব, বসিয়ে আমরা শার্টের মতো সেমভাবে শেপটি তুলে নেব। আমরা নিচের ঘের দিব আঠাইশ, চোদ্দ ইঞ্চি আমরা নিয়ে নিলাম। এখানে সেলাইয়ের কাপড় এক ইঞ্চি বাড়তি নিয়ে নিলাম। বডির মাপ থেকে কমপক্ষে দুই থেকে আড়াই ইঞ্চি আপনাদের ঘেরগুলো আরো বাড়তি নিতে হবে।
নিচের এই অংশে আমরা একটু হালকা রাউন্ড করে কাটিং করে নেব, যেন আমাদের কোনাটি নেমে না যায়। এই জন্য আমরা এইভাবে একটি দাগ দিয়ে দিলাম, সাইডে যেন কোনো নাম নামে। এইভাবে একটু অ্যাঙ্গেল করে আপনারা নিচের বর্ডারটি কাটিং করে নেবেন, তাহলে আপনাদের সাইডের কোনাটি আর নামার সম্ভাবনা থাকবে না। এখন আমরা সর্বপ্রথম উপরের দিক থেকে কাটিং করব। এর আগে আমরা আমাদের পকেটের মার্জিনটি দিয়ে দেব। এখানে আমাদের হচ্ছে সোয়া এগারো। আমরা এইভাবে ফিতাটিকে এভাবে ডাবল ভাগ করে আমরা মাঝ সেন্টারে আমাদের চিহ্নটি দিয়ে দিব এভাবে। এরপর আমরা এখান থেকে সাড়ে চার ইঞ্চি টিকিনের, আমরা তো টিকিন ব্যবহার করছি না, ওই জন্য আমরা টিকিন দিচ্ছি না। আমরা এখানে এখান থেকে আমরা সাড়ে চার ইঞ্চি নিচে আমাদের <clears throat> পকেটের মার্জিনটি দিয়ে দিচ্ছি। এখানে আমাদের পকেট হবে, এটা হচ্ছে আমাদের মিডল সেন্টার। এখান থেকে আমরা পকেটের মুক্তি দিব সাড়ে পাঁচ। এটি হলো আমাদের পকেটের সেন্টার। এই ছিল আমাদের সামনের পার্টের সম্পূর্ণ কাটিংয়ের সূত্র এবং মার্কার সূত্র। আশা করছি আপনারা বুঝেছেন। যদি কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে ওই বিষয়ের উপর আবার আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের <clears throat> গলার ডিপটি আমরা নামাচ্ছি। এখান থেকে আমরা গলার ডিপ নামাচ্ছি পৌনে তিন। এই দাগ থেকে আমরা আমাদের ন্যাপেল, যেটাকে আমরা ন্যাপেল বলে থাকি, ওই ন্যাপেলটি নিচ্ছি আমরা দেড় ইঞ্চি। এখান থেকে আমরা ন্যাপেলটি নামাবো সাড়ে ছয় ইঞ্চি। এফ্রন ন্যাপেলটি এত বড় হয় না, ওই জন্য আমরা এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি নামিয়েছি। এইভাবে আপনারা রাউন্ডটি দিয়ে দিবেন। ব্যাস, আমাদের সম্পূর্ণ সামনের পাট মার্কা করা শেষ। এখন আমরা কাটিংটি করব।
এরপর আমরা আমাদের এখানে একটা চিহ্ন দিয়ে দেব, এই দাগে আমরা একটা চিহ্ন দিয়ে দিলাম। এরপর আমরা সাইডে বডিতে একটা চিহ্ন দিয়ে দেব। এরপর আমরা এখানে একটা চিহ্ন দিয়ে দেব। আমাদের সামনের পার্টটি কাটিং করা শেষ। এখন আমরা ব্যাক পার্টটি কাটিং করে নেব। ব্যাক পার্টটি কাটিং করার জন্য আমরা কাপড়টিকে এভাবে ঘুরিয়ে নেব। ব্যাক পার্টের ডাউনটাও আমরা সামনের পার্টে যে পরিমাণ দিয়েছি এক ইঞ্চি দুই পয়েন্ট, আমরা এখানেও সেমভাবে এক ইঞ্চি দুই পয়েন্ট ব্যাক পার্টের ডাউনটি আমরা দিয়ে নেব। এখানে আমরা একটি মার্জিন দিয়ে দিচ্ছি। এখানে আমাদের পিছু পিছনে যেহেতু আমাদের জোড়া হবে, ব্যাক সাইডে আমাদের নিচের দিকে ফাড়া হবে, ওই জন্য আমরা এখানে জোড়া দিব ব্যাক পার্টে। এপ্রোন কাটিং করার সিস্টেম যেটা আমরা আপনাদেরকে হুবহু সেভাবে কাটিং করে দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা হাফ ইঞ্চি যে কাপড়টি আমরা বাদ রেখেছি, যেহেতু আমাদের সামনের পার্ট একটির উপর একটা উঠবে, ওইখানে আমরা আমাদের এই চিহ্নটি দিয়ে দিব। পিছনে আমাদের একটা মার্কা করতে হবে, আপনারা ভালো করে ফলো করবেন। এবার আমরা এটিকে এভাবে একটু সরিয়ে নিলাম। আমরা এখানে যে মার্কাটি করেছি আপনারা দেখতে পাচ্ছেন, এই মার্কার এখানে আমরা ফিতাটিকে এভাবে ধরবো এবং নিচে আমাদের এখানে একটা আমরা মার্কা করেছি, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই মার্কাটা আমরা এই মার্কাতে ফিতাটিকে ধরে এইভাবে আমরা ধরে আমাদের মিডল সেন্টার একটা দাগ দিয়ে দিব।
যেহেতু আপনারা জানেন এটা হচ্ছে আমাদের বাড়তি, যেহেতু আমাদের হাত এক ইঞ্চি আমরা বাড়তি রেখেছি, প্লেট একটার উপর একটা উঠবো ওই জন্য, তাহলে আমাদের মূল মাপ হচ্ছে এখান থেকে এতটুকু। ওই জন্য আমরা এই এটাকে ফলো করে আমরা আমাদের পিছনের পার্টটিকে আমরা মূল মাপে নিয়ে নিয়েছি। আর এই অংশটুকু হচ্ছে বাড়তি কাপড়, এটা আমরা সেলাই করার পর এটা বাড়তি থাকবে। সর্বপ্রথম আমরা নিচের দিক থেকে আমরা কাটিংটি করে ফেলবো। আপনারা একটা জিনিস ভালো করে ফলো করুন। এই যে দেখুন, আমরা আমাদের এখানে সামনের পাটে যে চিহ্নটি দিয়েছি, আমাদের এখান থেকে দাগটি কিন্তু এখানে বরাবরই আছে। এটি হচ্ছে আমাদের মূল মাপ, আর এই বাইরের অংশটুকু হচ্ছে আমাদের বাড়তি কাপড়। এখান থেকে আমরা সেমভাবে গলার পাশটি আমরা নিয়ে নেব পৌনে তিন। এখান থেকে আমাদের শোল্ডার হচ্ছে পনেরো হাফ, আমরা এই দাগ থেকে আমাদের পনেরো হাফ আমরা নিয়ে নিব। ব্যাক পার্ট কিন্তু সামনের পার্ট থেকে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ অবশ্যই বাড়তি নিতে হবে কাঁধের দিকে, কাঁধ বলতে লম্বার দিকে, পাশ না, লম্বার দিকে বাড়তি নিতে হবে। আমরা যেভাবে কাটিংটি করছি আপনারা ভালো করে ফলো করুন। আমাদের সামনের পার্ট হচ্ছে এখানে, আমরা এখান থেকে আরো ছয় ইঞ্চি পরিমাণে বাড়তি নিয়ে আমাদের কাঁধের ডাউনটি আমরা দিয়ে দিচ্ছি। এরপর আপনারা এখানে একটু সুন্দর করে শেপটিকে এভাবে টেনে এরপর আপনারা শেপটি দিয়ে দেবেন। সেমভাবে আমরা এখানে একটা চিহ্ন দিয়ে দিব, কোমর এখানে একটা চিহ্ন দিয়ে দিব, এবং পিছনের পাটে আমরা এখানে একটা চিহ্ন দিব। এখান থেকে আমাদের সেলাইটি হবে। পিছনের পাটে আমাদের এখানে একটু কাজ আছে, এতটুকু হচ্ছে আমাদের বর্ডারের কাপড়। এখান থেকে আমরা আমাদের পিছনের ফাড়াটি দিব নয় ইঞ্চি, এভাবে আমরা করস চিহ্ন দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের পিছনের ফাড়া।
এখন আমরা আমাদের আনমোড়টা একটু মেপে দেখব কতটুকু আছে। সামনের পাটে আমরা তিন পয়েন্ট পরিমাণ সেলাই কাপড় বাদ দিয়ে আমরা মেপে দেখব। চিহ্ন পর্যন্ত মাপবো আমরা সোয়া নয়। পিছনের পাটে আমরা তিন পয়েন্ট কাপড় বাদ দিয়ে আমাদের আনমোড়টি মেপে দেখব। টোটাল আমাদের আছে উনিশ হাফ। আমাদের বডি পার্ট সম্পূর্ণ কাটিং করা শেষ। এখন আমরা হাতগুলো কাটিং করে নেব। আমাদের হাতার লেন্থ হচ্ছে ষোলো। আমরা এখান থেকে আমাদের ষোলো হাতের লেন্থ দাগ দিয়ে দিলাম। বর্ডারের জন্য নেব আমরা পৌনে দুই ইঞ্চি পরিমাণ বর্ডারের কাপড়। হাতার মুখ হচ্ছে তেরো, তেরোকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে সাড়ে ছয়। আমরা সাড়ে ছয় দাগ দিয়ে দিলাম। আমরা আনমোড়টি নামিয়েছি নয় ইঞ্চি। হাতার মোড়ার ডাউনটি নিয়েছি আমরা তিন ইঞ্চি থেকে একটু বেশি, সাড়ে তিন ইঞ্চি। এরপর আমরা হাতার শেপটি এভাবে শেপ কাট বসিয়ে আমরা শেপটি দিয়ে দেব। মোড়ার শেপটি অবশ্যই আমরা সুন্দরভাবে দিয়ে নিব। এভাবে খাড়া শেপ দিয়ে দিব। এখান থেকে রাউন্ড দিয়ে এতটুকুতে আমরা খাড়া শেপ দিব। আমরা এইভাবে প্যাড বের করে এরপর আমরা কাটিং করবো না, তাহলে দেখা যাচ্ছে আপনার আনমোর বা বগলের সাইডে প্রচুর পরিমাণে কাপড় জমা থাকবে, তাহলে এফ্রনটি দেখতে সুন্দর লাগবে না। ওই জন্য এফ্রনটি বগলের সাইডে যেন ফিনিশিং থাকে, ওই জন্য আমরা এখান থেকে এতটুকু পরিমাণে আমরা সোজা করে দিয়ে আমাদের মোড়াটি আমরা কাটিং করে নেব।
বর্ডার এখানে একটা আমরা চিহ্ন দিয়ে দিব, হাতার এখানে একটা চিহ্ন দিয়ে দিব, মোড়ার এখানে মাঝ সেন্টারে একটা চিহ্ন দিয়ে দিব। হাতার তালপাটটি আমরা হাফ ইঞ্চি পরিমাণে কাপড় কাটিং করে ফেলে দিব। আমাদের পিছনে দুইটি লুপ হবে, আমরা লুপগুলো কাটিং করে নেব। পৌনে এক ইঞ্চি পরিমাণ যেন আমাদের লুপটি তৈরি করার পর থাকে, আমরা ওইভাবে আমাদের কাপড়টি কাটিং করে নেব। আমাদের ফিতে দুইটি, ওই জন্য আমরা একসাথে কাটিং করে নিচ্ছি। আমাদের সম্পূর্ণ এপ্রোনটি কাটিং করা শেষ। আশা করছি সকলেই বুঝেছেন। যদি কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।